Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC 2025-এর জন্য যে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো প্র্যাকটিস করছিলাম, তো আমাদের প্রাচীন এবং মধ্যযুগ শেষ হয়ে গেছে এবং আজকে হবে আধুনিক যুগ, চ্যাপ্টার 1, ইউরোপীয়দের আগমন। তো ভারতে প্রথম ব্রিটিশ প্রেসিডেন্সি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এখানে অপশান রয়েছে মুম্বাই, গোয়া, সুরাট, কলকাতা। তো ব্রিটিশ প্রেসিডেন্সি প্রথম স্থাপিত হয়েছিল সুরাটে। ভারতে প্রথম ব্রিটিশ প্রেসিডেন্সি প্রতিষ্ঠিত হয় সুরাটে 1615 থেকে 18 খ্রিস্টাব্দের মধ্যে। থমাস রো সম্রাট জাহাঙ্গীরের দরবারে পৌঁছান এবং কোম্পানির পক্ষে বাণিজ্যের অধিকার লাভ করেন। ভারতে বিদেশিদের আগমনের ক্রম হল পর্তুগিজ, ডাচ, ইংরেজ, ডেনিশ এবং ফরাসি। 1651 সালে বাংলায় প্রথম ইংরেজ কারখানা গড়ে উঠেছিল কোন নদীর তীরে? তো বাংলায় প্রথম ইংরেজ কারখানা গড়ে উঠেছিল হুগলি নদীর তীরে, অপশন সি, হুগলি নদী। 1651 সালে বাংলায় প্রথম ইংরেজ কারখানা হুগলি নদীর তীরে স্থাপিত হয়। হুগলি নদী গঙ্গার একটি উপনদী। আর 1690 সালে তারা এই জায়গাটি পরিত্যাগ করে কলকাতায় স্থানান্তরিত হয়। ভারতের পূর্ব উপকূলের নিচের কোন স্থানে ইংরেজরা 1611 সালে তাদের কারখানা স্থাপন করেছিল? তো অ্যান্সার হচ্ছে মসুলিপট্টনম, অপশন বি, মসুলিপট্টনম। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজ প্রথম 1608 সালে সুরাটে এসে পৌঁছালেও 1611 সালে তারা প্রথম কারখানা স্থাপন করে অন্ধ্রপ্রদেশের মুসলিপট্টনম অথবা মচলিপট্টনমে। পরে 1612 সালে সুরাটে প্রতিষ্ঠিত হয় আর ক্যাপ্টেন হকিংস সম্রাট জাহাঙ্গীরের অনুমতি নিয়ে এই কাজ করেন। কে ভারতের সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন? Vasco da Gama, Ibn Battuta, Christopher Columbus, Hiuen Tsang. তো সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন ভাস্কো দা গামা। 1498 সালে ভারতে কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন তিনি। তো ভাস্কো দা গামা 1498 খ্রিস্টাব্দে ভারতের সমুদ্রপথ আবিষ্কার করেন। পর্তুগালের লিসবন থেকে যাত্রা শুরু করে তিনি ভারতের পশ্চিম উপকূলে কেরালার কোঝিকোড় বা ক্যালিকট বা কাপ্পাডে পৌঁছান। সেখানে স্থানীয় শাসক জামরিন তাকে স্বাগত জানান এবং পর্তুগালের সঙ্গে সরাসরি বাণিজ্য স্থাপনে অনুমতি দেন। এই প্রথম কোনো ইউরোপীয় সমুদ্রপথে ভারতে পৌঁছান, তাই ভারতীয় সমুদ্রপথ আবিষ্কারের কৃতিত্ব ভাস্কো দা গামার। পর্তুগিজরা কখন গোয়া দখল করে? পর্তুগিজরা 1510 খ্রিস্টাব্দে গোয়া দখল করে, অপশন সি।
তো গোয়া ছিল এশিয়াতে পর্তুগিজদের প্রথম অঞ্চলগত অধিকার, যা আলফানসো the Albuquerque তিমাইয়ার সহায়তায় 1510 খ্রিস্টাব্দে বিজাপুরের সুলতান ইউসুফ আদিল শাহকে পরাজিত করে দখল করেন। এরপর এটি 4 শতাব্দীরও বেশি সময় ধরে পর্তুগিজদের পূর্বাঞ্চলের প্রধান ঘাঁটি ছিল। 19শে ডিসেম্বর 1961 সালে গোয়া স্বাধীন হয় এবং দমন ও দিউয়ের সাথে যুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল হয়। 30শে মে 1987 সালে গোয়াকে রাজ্যের মর্যাদা দেওয়া হয় এবং দমন ও দিউ আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল হয়। তো এই যে এক্সট্রা ইনফরমেশনগুলো এখানে রয়েছে, অবশ্যই এগুলো দেখে রাখবে, এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষাতে হবে, ঠিক আছে। ভারতবর্ষের সমুদ্রপথে প্রথম কে পৌঁছেছিল? তো ভারতবর্ষে সমুদ্রপথে প্রথম পর্তুগিজরাই পৌঁছেছিল। তারপরে এখানে দেখো, পর্তুগিজরা সর্বপ্রথম সমুদ্রপথে ভারতে পৌঁছেছিল। ভাস্কো দা গামা নামক একজন পর্তুগিজ অভিযাত্রী 20 মে 1498 খ্রিস্টাব্দে ক্যালিকাট বা বর্তমান কোঝিকোড়ে ভারতের পশ্চিম উপকূলে পৌঁছান আরব নাবিক আহমদ ইবনে মাজিদের সহায়তায়। আর অন্যদিকে 1492 খ্রিস্টাব্দে কলম্বাস আমেরিকার সমুদ্রপথ আবিষ্কার করেন। বিখ্যাত কোন অভিযাত্রী ভারতে আসতে চেয়েছিলেন কিন্তু ভুল করে আমেরিকার উপকূলে পৌঁছান? তো অ্যান্সার হচ্ছে খ্রিস্টোফার কলম্বাস, অপশন সি। বিখ্যাত অভিযাত্রী খ্রিস্টোফার কলম্বাস ছিলেন একজন স্প্যানিশ নাবিক। তিনি ভারতে পৌঁছাতে চেয়েছিলেন কিন্তু 1492 খ্রিস্টাব্দে ভুলবশত আমেরিকার উপকূলে পৌঁছে যান। তিনি ভেবেছিলেন আমেরিকাই ভারত, তাই আমেরিকার আদিবাসীদের রেড ইন্ডিয়ান বলা হতো। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম যে বাণিজ্য কেন্দ্র স্থাপন করে তা কোন শহরে? তো ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তো এই কোশ্চেনটা তো আমরা আগে পড়লাম, এটা হবে অ্যান্সার সুরাট। 31শে ডিসেম্বর 1600 খ্রিস্টাব্দে সুরাট বন্দরে ইংরেজরা তাদের প্রথম বাণিজ্য কেন্দ্র স্থাপন করে। 1608 খ্রিস্টাব্দে সুরাট বন্দরে প্রথম ব্রিটিশ জাহাজ নামে এবং 1615 সালে সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে স্যার থমাস রো ফরমান পান। আর পরবর্তীতে মছলিপট্টনমেও একইভাবে বাণিজ্য কেন্দ্র স্থাপন করা হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে কোন সময়ে প্রতিষ্ঠিত হয়? তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1600 থেকে 1612-র মধ্যে হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1600 থেকে 1612 খ্রিস্টাব্দের মধ্যে ভারতে প্রতিষ্ঠিত হয়। ইংল্যান্ডের রানী এলিজাবেথ ওয়ান কোম্পানিকে 15 বছরের জন্য পূর্ব ভারতের বাণিজ্যের একচেটিয়া অধিকার দেন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর কোন নামে পরিচিত ছিল? তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আরেকটা নাম ছিল John company, option B John company. British East India কোম্পানিকে জন কোম্পানি নামেও ডাকা হতো। এর অন্যতম প্রতিষ্ঠাতা জন ওয়াটসের নামে। 31শে ডিসেম্বর 1600 সালে রানী এলিজাবেথ ওয়ান কোম্পানিকে একটি রাজকীয় চার্টার দেন। 1600 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতে বাণিজ্য কেন্দ্র স্থাপনের অনুমতি কে দিয়েছিলেন? তো অ্যান্সার হচ্ছে রানী এলিজাবেথ ওয়ান, অপশন এ।
31শে ডিসেম্বর 1600 খ্রিস্টাব্দে রানী Elizabeth I British East India কোম্পানিকে ভারতে বাণিজ্য কেন্দ্র স্থাপনের রাজকীয় চার্টার দেন। আর কোম্পানির পূর্ণ নাম ছিল Governor and Company of Merchants of London Trading into the East Indies. এটা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির পূর্ণ নাম। স্বাধীনতার আগের নিচের কোনটি ফরাসি কলোনি ছিল না? তো ফরাসি কলোনি ছিল না পাটনা। পাটনাটা তো বিহারে অবস্থিত, বাকি পুদুচেরি, সুরাট, গোয়া এগুলো ফরাসি কলোনি ছিল। আচ্ছা, এখানে গোয়াটাও তাহলে হবে না, ঠিক আছে। আচ্ছা, পাটনা এবং গোয়া হবে না, বাকি পুদুচেরি আর সুরাট। এই কোশ্চেনটা আচ্ছা আমরা দেখি এখানে। স্বাধীনতার আগে ফরাসিরা সুরাট, পুদুচেরি, মসুলিপট্টনম এবং চন্দননগরে বাণিজ্য কেন্দ্র স্থাপন করেছিল। এছাড়াও মাহে, কারাইকাল এবং ইয়ানামে যুদ্ধের মাধ্যমে নিয়ন্ত্রণ স্থাপন করে। তবে পাটনা এবং গোয়ায় আর তারা কোনোদিনও কলোনি স্থাপন করেনি, এই জন্য প্রশ্নটি বাতিল। আচ্ছা ঠিক আছে, এখানে প্রশ্নটি এটা রেলওয়ে দ্বারা বাতিল করা হয়েছিল, কারণ এখানে যেহেতু দুটো অপশন ঠিক হচ্ছে। ওকে, বাকি দেখে রাখো এখানে পুদুচেরি, মসুলিপট্টনম, চন্দননগর এগুলো দেখে রাখো যদি পরীক্ষায় আসে। পর্তুগিজ বণিকরা কোন শতকে গোয়ায় আসে? তো পর্তুগিজ বণিকেরা ষোড়শ শতকে গোয়ায় আসে, অপশন সি। ভাস্কো দা গামা 1502 সালে ভারতে দ্বিতীয়বার আসেন। প্রথমবার তো 1498 আমরা পড়েছি, তারপরে দ্বিতীয়বার আসেন 1502 সালে। আর 1503 সালে ভাইসরয় আলবুকার্ক কোচিনে আসেন এবং 1509 সালে ফ্রান্সিসকো দে আলমেইদা বোম্বেতে পৌঁছান। আর 1510 সালে আলবুকার্ক বিজাপুরের শাসককে পরাজিত করে গোয়া দখল করেন। তো আমাদের চ্যাপ্টার 1 শেষ হলো। এবার হচ্ছে চ্যাপ্টার 2, আধুনিক যুগের মারাঠাদের উত্থান। তো এই চ্যাপ্টার থেকে খুব একটা কোশ্চেন রেলওয়েতে আসেনি, দুটো না তিনটে কোশ্চেন এসেছে, তো আমরা দেখে নেবো এটা। রেলওয়েতে বলতে শুধু NTPC-তে, অন্যান্য রেলওয়েতে হয়তো গ্রুপ ডিএ, এলপি, তারপরে জেইতে এসছে হয়তো। তো আমি যেহেতু এখানে NTPC CBT 1 আর CBT 2 এর কোশ্চেন করাচ্ছি, তো এখানে কিন্তু খুব একটা কোশ্চেন আসেনি। তো প্রথম কোশ্চেন এখানে দেখো, 1680 সালে শিবাজির পুত্র ড্যাশ উত্তরাধিকার যুদ্ধ জয় করার পর সিংহাসনে বসেন। তো অ্যান্সার হচ্ছে সম্ভাজি, অপশন সি সম্ভাজি। শিবাজিকে মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং সংহারক হিসেবে গণ্য করা হয়। 1680 সালে শিবাজির মৃত্যুর পর তার ছোট ছেলে সম্ভাজি বড় ভাই রাজারামের বিরুদ্ধে উত্তরাধিকার যুদ্ধ জয় করে সিংহাসনে বসেন। তৃতীয় পানিপথের যুদ্ধ কোন সালে হয়েছিল? তো তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল 1761 সালে। প্রথমটা হয়েছিল 1526, দ্বিতীয়টা হয়েছিল 1556, তৃতীয়টা হচ্ছে 1761।
তৃতীয় পানিপথের যুদ্ধ হয় 1761 সালে 14ই জানুয়ারি আফগান শাসক আহমদ শাহ দুররানি ও মারাঠাদের মধ্যে। আর মারাঠা পক্ষে নেতৃত্ব দেন সদাশিব রাও ভাও ও বিশ্বাস রাও। আর যুদ্ধ শেষে মারাঠারা পরাজিত হয় এবং তাদের শক্তি ভেঙে পড়ে। তো এই দুটো কোশ্চিন ছিল ওই চ্যাপ্টার থেকে। তারপরে চ্যাপ্টার 3 হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট স্টেটস, যেমন মাইসুর, বেঙ্গল, পাঞ্জাব, আউধ, এগুলো, ঠিক আছে। তো 1856 সালে আউধ দখলের পর নবাব ওয়াজিদ আলী শাহকে কোথায় নির্বাসিত করা হয়? তো অ্যান্সার হচ্ছে কলকাতায় নির্বাসিত করা হয়, অপশন বি কলকাতা। 1856 সালে ব্রিটিশরা শাসন অযোগ্যতার অজুহাতে আউধ দখল করে ও নবাব ওয়াজিদ আলী শাহকে কলকাতায় নির্বাসিত করে। আসাফুদ্দৌলা কর্তৃক নির্মিত আসফি ইমামবাড়া কোথায় অবস্থিত? তো অ্যান্সার হচ্ছে লখনৌ, অপশন ডি লখনৌ। বড় ইমামবাড়া বা আসফি ইমামবাড়া লখনৌ শহরে অবস্থিত। এটি 1784 সালে নবাব আসাফুদ্দৌলা নির্মাণ করেন। নিচের কোন যুদ্ধটি ব্রিটিশদের ভারতে দখলের জন্য সংগঠিত যুদ্ধগুলোর অন্তর্ভুক্ত নয়? Anglo Maratha, Anglo Sikh, Anglo Mysore, Anglo Bangla. তো এখানকার মধ্যে অ্যাংলো বাংলাটা ব্রিটিশদের ভারত দখলের জন্য সংগঠিত যুদ্ধগুলোর অন্তর্ভুক্ত নয়। ব্রিটিশদের সঙ্গে অ্যাংলো মারাঠা, অ্যাংলো শিখ ও অ্যাংলো মাইসোর যুদ্ধ সংগঠিত ছিল, তবে অ্যাংলো বাংলা নামে কোনো যুদ্ধ ছিল না, কারণ বাংলার সঙ্গে যেটা যুদ্ধ হয়েছিল সেটা ছিল পলাশির যুদ্ধ, ঠিক আছে। অ্যাংলো বাংলা নামে কোনো যুদ্ধ হয়নি। তারপরে বিংশ শতকের প্রথম দশকে কোন স্থানীয় ভারতে জাতীয়তাবাদের কেন্দ্রবিন্দু ছিল? তো বাংলাটাই ছিল কেন্দ্রবিন্দু, অপশন এ হবে অ্যান্সার, অপশন এ। তো বিংশ শতকে প্রথম দিকে বাংলা ছিল আধুনিক চেতনা, বিজ্ঞান চর্চা, শিক্ষা ও জাতীয়তাবাদের কেন্দ্রবিন্দু। বাংলার নবাব সিরাজউদ্দৌলা কত সালে পলাশির যুদ্ধে পরাজিত হন? তো পলাশির যুদ্ধ হয়েছিল 23শে জুন 1757 সাল। পলাশির যুদ্ধ হয় 1757 সালে সিরাজউদ্দৌলা এবং রবার্ট ক্লাইভের মধ্যে। সিরাজের সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে সিরাজ পরাজিত হন এবং ব্রিটিশরা বাংলা জয়ের সূচনা করে। কোন স্থানকে বেঙ্গল আর্মির নার্সারি বলা হতো? তো বেঙ্গল আর্মির নার্সারি বলা হতো আউধকে, অপশন ডি আউধ। আউধ এবং পূর্ব উত্তরপ্রদেশ ছিল বেঙ্গল আর্মির প্রধান সৈন্য নিয়োগ কেন্দ্র, তাই আউধকে বেঙ্গল আর্মির নার্সারি বলা হতো। হায়দ্রাবাদের শেষ নিজাম শাসক কে ছিলেন? তো হায়দ্রাবাদের শেষ শাসক বা শেষ নিজাম ছিলেন মীর ওসমান আলী খান, অপশন সি। মীর ওসমান আলী খান ছিলেন হায়দ্রাবাদের শেষ নিজাম। তিনি 1911 থেকে 1948 সাল পর্যন্ত শাসন করেন। অপারেশন পোলোর মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী হায়দ্রাবাদ অধিগ্রহণ করে। কোন বছরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘলদের কাছ থেকে বাংলা, বিহার, ওড়িশা দেওয়ানি অধিকার বা রাজস্ব আদায় ও দেওয়ানি বিচার লাভ করে? তো দেওয়ানের অধিকার লাভ করে 1765 সালে, অপশন এ।
1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাট দ্বিতীয় আলম শাহ, ঠিক আছে, এখানে শাহ আলম দ্বিতীয় আছে, তো মানে শাহ আলম টু এর কাছ থেকে বাংলা, বিহার ও ওড়িশার দেওয়ানি অধিকার লাভ করে, ঠিক আছে। নিম্নের কোন স্থানের সঙ্গে টিপু সুলতান সম্পর্ক ছিল? তো টিপু সুলতান হচ্ছে শ্রীরঙ্গপট্টনম, অপশন সি। টিপু সুলতান 20 নভেম্বর 1750 সালে কর্ণাটকের দেবনহল্লিতে জন্মগ্রহণ করেন। তিনি 1782 থেকে 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত মহীশূর শাসন করেন। আর 1787 সালে শ্রীরঙ্গপট্টনমে তিনি বাদশাহ উপাধি গ্রহণ করেন এবং নিজের নামে মুদ্রা চালু করেন। তিনি আধুনিক ক্যালেন্ডার, নতুন মুদ্রানীতি এবং পরিমাপের আধুনিক পদ্ধতি প্রবর্তন করেন। কোন সালে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়? তো বক্সারের যুদ্ধ সংগঠিত হয় 1764 খ্রিস্টাব্দে, অপশন ডি। বক্সারের যুদ্ধ হয় 1764 খ্রিস্টাব্দে। ইংরেজ সেনাবাহিনীর নেতৃত্বে ছিলেন হেক্টর মুনরো এবং আউধের নবাব সুজাউদ্দৌলা, মুঘল সম্রাট শাহ আলম টু বা দ্বিতীয় ও বাংলার নবাব মীর কাসিমের মিলিত বাহিনীর মধ্যে যুদ্ধ হয়। ইংরেজরা বিজয়ী হয় এবং এর ফলে ভারতে তাদের প্রকৃত আধিপত্য প্রতিষ্ঠিত হয়। পলাশির যুদ্ধের সময় কে বাংলার নবাব ছিলেন? তো পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা, অপশন সি। পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। 1757 সালের 23শে জুন ভাগীরথী নদীর তীরে পলাশিতে যুদ্ধ হয়। সিরাজউদ্দৌলার সঙ্গে রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ বাহিনীর লড়াই হয় আর যুদ্ধে ব্রিটিশরা জয়ী হয় এবং কলকাতা দখল করে। পলাশির যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদের নেতৃত্ব কে দেন? তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদের নেতৃত্ব কে দিয়েছিলেন? Robert Clive, option B হচ্ছে অ্যান্সার, রবার্ট ক্লাইভ। এই কোশ্চিনটা বহুবার NTPC এসেছে। দেখো NTPC 2016, 2016-তে দুইবার, 2020-তে একবার, 21-এ 1, 2, 3, 4, 5 বার, ঠিক আছে। পলাশির যুদ্ধ 1757 সালে 23শে জুন ভাগীরথী নদীর তীরে পলাশিতে সংগঠিত হয়। এই যুদ্ধের মাধ্যমে ব্রিটিশরা ভারতে তাদের আধিপত্য প্রতিষ্ঠা করে। যুদ্ধ হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভের নেতৃত্বে ও বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং তার ফরাসি মিত্রদের মধ্যে। পরাজয়ের পর সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয় এবং মীর জাফরকে নবাব করা হয়। ব্রিটিশ সেনাবাহিনী কোন সালে আইয়ারকোটের নেতৃত্বে হায়দার আলীকে পোর্টো নোভোতে পরাজিত করে মাদ্রাজ রক্ষা করে? তো অ্যান্সার হচ্ছে জুলাই 1781, অপশন বি। পোর্টো নোভোর যুদ্ধ 1 জুলাই 1781 সালে মহীশূরের হায়দার আলী এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সংগঠিত হয়। এটি দ্বিতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধের অন্তর্গত। মহীশূর যুদ্ধগুলি ছিল মোট চারটি, যা 1767 থেকে 69, 1780 থেকে 84, 1790 থেকে 92, 1799 থেকে সরি 1799 সালে সংগঠিত হয়। ব্রিটিশরা মহীশূরের সঙ্গে কতটি যুদ্ধ করেছিল? এখনই আমরা পড়লাম, মহীশূরের যুদ্ধ ছিল চারটি, অপশন এ, ঠিক আছে।
তো কি কি? প্রথম অ্যাংলো মাইসোর যুদ্ধ 1767 থেকে 69, দ্বিতীয় অ্যাংলো মাইসোর 1780 থেকে 84, তৃতীয় হচ্ছে 1790 থেকে 92, আর চতুর্থ হচ্ছে 1799। তৃতীয় মৈসোর যুদ্ধ কোন বছরগুলিতে সংগঠিত হয়েছিল? তৃতীয় মৈসোর যুদ্ধ 1790 থেকে 92। লিস্টটা অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে ওখানে। তৃতীয় অ্যাংলো মৈসোর যুদ্ধ হয় 1790 থেকে 1792 সালের মধ্যে। এটি মৈসোর রাজ্য এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও তার মিত্রদের মধ্যে সংঘটিত হয়। যুদ্ধের সূচনা হয় যখন টিপু সুলতান ইংরেজ মিত্র রাজ্য ট্রাভাঙ্কর আক্রমণ করেন। আর যুদ্ধের সমাপ্তি ঘটে 1792 সালে শ্রীরঙ্গপট্টনম সন্ধির মাধ্যমে, যেখানে টিপুকে তার অর্ধেক রাজ্য ব্রিটিশদের হাতে তুলে দিতে হয়। হায়দার আলী কোন রাজ্যের শাসক ছিলেন? হায়দার আলী ছিলেন মহীশূরের শাসক, অপশন সি। হায়দার আলী 1755 সালে দিন্দিগুল দুর্গের ফৌজদার ছিলেন এবং 1761 থেকে 1782 খ্রিস্টাব্দ পর্যন্ত মহীশূর শাসন করেন। তিনি ব্রিটিশদের ভারত থেকে তাড়িয়ে দিতে চেয়েছিলেন এবং এই জন্য তিনি দুটি যুদ্ধ করেন, এই যেগুলো ছিল প্রথম ও দ্বিতীয় অ্যাংলো মৈসোর যুদ্ধ। আর হায়দার আলীর মৃত্যুর পর তার পুত্র টিপু সুলতানের মহীশূরের শাসনভার গ্রহণ করেন। তো হায়দার আলী দুটি আর টিপু সুলতান দুটো যুদ্ধ, ঠিক আছে। ভারতের স্বাধীনতার পূর্বে সর্ববৃহৎ সামন্ত রাজ্য কোনটি ছিল? তো ভারতের স্বাধীনতার পূর্বে সর্ববৃহৎ সামন্ত রাজ্য ছিল হায়দ্রাবাদ, অপশন সি। স্বাধীনতার পূর্বে হায়দ্রাবাদ ছিল ভারতের সর্ববৃহৎ সামন্ত রাজ্য। স্বাধীনতার পর 1948 সালে অপারেশন পোলো এর মাধ্যমে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে এটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। তৃতীয় অ্যাংলো মৈসোর যুদ্ধ কোন চুক্তির মাধ্যমে শেষ হয়েছিল? তো তৃতীয় অ্যাংলো মৈসোর যুদ্ধ শ্রীরঙ্গপট্টনম চুক্তির মাধ্যমে শেষ হয়েছিল। তৃতীয় অ্যাংলো মৈসোর যুদ্ধ ব্রিটিশ ও টিপু সুলতানের মধ্যে সংঘটিত হয়। টিপু সুলতান ছিলেন ব্রিটিশদের কট্টর বিরোধী এবং তিনি বিদেশি শক্তির সাহায্যে ব্রিটিশদের বিরুদ্ধে অবস্থান শক্তিশালী করতে চেয়েছিলেন। যুদ্ধের পূর্বে British governor general Cornwallis Nizam ও মারাঠাদের সঙ্গে মিত্রতা স্থাপন করেন। 1792 সালে শ্রীরঙ্গপট্টনম চুক্তির মাধ্যমে যুদ্ধ শেষ হয়। এই চুক্তি অনুযায়ী টিপুকে তার রাজ্যের অর্ধেক ইংরেজদের দিতে হয়, যার মধ্যে মালাবার, দিন্দিগুল, কুর্গ, বারামহল অন্তর্ভুক্ত ছিল। ব্রিটিশদের 3 কোটি রুপি যুদ্ধ ক্ষতিপূরণ দিতে হয়। তিনি তার দুই পুত্রকে বন্ধক হিসেবে ব্রিটিশদের হাতে তুলে দেন যতক্ষণ না পুরো টাকা পরিশোধ করা হয়। ভারতের অন্যতম বৃহৎ প্রাসাদ, যেটিকে আম্বা ভিলাস নামেও ডাকা হয় এবং এটি ওয়াদিয়ার বংশের সরকারি বাসভবন ছিল, সেটি কোনটি? তো অ্যান্সার হচ্ছে মৈসোর প্রাসাদ, অপশন এ, মৈসোর প্রাসাদ। মৈসোর প্রাসাদ, যাকে আম্বা বিলাসও বলা হয়, এটি ভারতের অন্যতম বৃহৎ প্রাসাদ। এটি কর্ণাটক রাজ্যে অবস্থিত এবং ওয়াদিয়ার বংশের সরকারিভাবে বাসস্থান ছিল। এটি মহারাজা কৃষ্ণরাজ ওয়াদিয়ার চতুর্থের বাসভবন ছিল। 1565 সালে 23শে জানুয়ারি তালিকোটার যুদ্ধে বিজয়নগর সাম্রাজ্যের পতনের পর তিরুমলের মাধ্যমে ওয়াদিয়ার বংশ প্রতিষ্ঠিত হয়। 1761 সালে হায়দার আলী মৈসোর রাজ্য প্রতিষ্ঠা করেন। টিপু সুলতান মসজিদটি কোন শহরে অবস্থিত? টিপু সুলতান মসজিদ কলকাতায় অবস্থিত, অপশন সি।
টিপু সুলতান মসজিদটি 1842 সালে কলকাতায় নির্মিত হয়, যা তার কনিষ্ঠ পুত্র প্রিন্স গোলাম মোহাম্মদ নির্মাণ করেন। আচ্ছা, এরপরে চ্যাপ্টার 4টা আমরা পরের ভিডিওতে করব। ওকে, ঔপনিবেশিক যুগে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়ন।